বিসমিল্লাহির রহমানির রহিম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা হতে রাত দশটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড এবং নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ ছেষট্টি জন ব্যক্তিকে উদ্ধার করে। উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উচ্চ বেতনের চাকরি, সুবিধাজনক কর্মসংস্থান, উন্নত জীবনযাপনের স্বপ্ন, অল্প খরচে বিদেশ যাত্রা এবং বিনা অর্থে প্রেরণ করে পরবর্তীতে কর্মস্থলে কাজের মাধ্যমে খরচ পরিশোধের সুযোগের প্রলোভন দেখিয়ে টেকনাফ সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্তানায় জিম্মি করে রেখেছিল। পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোট যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করছিল। তারা আরও জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল। অভিযান চলাকালীন যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তাদের আটকের নিমিত্তে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান চলমান রয়েছে। মানব পাচার রোধে বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে।
আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি।
নির্ভীক, বস্তুনিষ্ঠ সত্য ঘটনা আপনাদের সামনে পরিবেশনা করতে বদ্ধপরিকর।
আমরা স্রোতেগা ভাষায় না, সত্য ঘটনা আপনাদের জানাই। মর্নিং ভয়েসের সাথে থাকুন।
মর্নিং ভয়েস আপনার চারপাশের অসঙ্গতিগুলি তুলে ধরে, কোনো প্রকার বাধা ছাড়া।
মর্নিং ভয়েসের সংবাদ দেখতে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট ভিজিট করুন।